Good morning everyone, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি আরেকটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু ভীষণই ভালো রয়েছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে আমার ছুটির দিন, বাট ওর যেহেতু অফিস রয়েছে সেই জন্য আমি ঝটপট ওর লাঞ্চটা বানিয়ে নিচ্ছি আর ওকে ব্রেকফাস্টও তাড়াতাড়ি ঝটপট রেডি করে দিয়ে দেবো। আজকে না ঘরে এই চিকেনটা ছিল, তো সেই জন্য যেহেতু অল্প পরিমাণে ছিল তাই আমি ওকে জাস্ট একটু ফ্রাই করে হালকা মশলা দিয়ে ওটাকে জাস্ট একটু মানে নেড়ে চেড়ে জাস্ট একটা ফ্রাইড চিকেন মতন করে দিয়েছিলাম। যেহেতু ও রুটি নিয়ে যায় তো রুটির সাথে যাতে ইজিলি খেতে পারে। তো আমার এইদিকে এটা বানানো হয়ে গেছে চটপট রেডি। আর এবারে আমি ঝটপট করব হচ্ছে আটাটা মাখবো, মেখে আমি ওকে জাস্ট রুটিটা বানিয়ে দেবো। ওকে ব্রেকফাস্টেও যেহেতু রুটি দেবো তো সেই জন্য আগে রুটিটা চলো ঝটপট বানিয়ে নিই। এখানে আটাটা মেখে নিয়ে রুটিটা আমি বানিয়ে নিই আগে, দেন ওর লাঞ্চটা প্যাক করে তারপর ওকে দিতে যাবো হচ্ছে ব্রেকফাস্ট। আর আজকে না ব্রেকফাস্টের জন্য আমি আলাদা করে কিছুই বানাইনি। আমি ভাবছি রুটিটা দিয়েছি, মানে যেই রুটিটা করছি আর কি সেই রুটিটার সাথে একটা ডিম পোচ দিয়ে ওকে দিয়ে দেবো। আর দেখো এখানটায় আমি ফার্স্টে ওর লাঞ্চটা প্যাক করে নিচ্ছি, ও যেহেতু তাড়াহুড়োয় বেরোবে তো লাঞ্চটা প্যাক করে নিয়ে দেন আমি ওকে দেবো হচ্ছে ব্রেকফাস্ট। আজকে না ওকে চালাকি করে আমি তিনটে রুটি দিয়েছিলাম ব্রেকফাস্টে, ইউজুয়ালি ও দুটো খেয়ে যায়, বাট আজকে ও একটা রুটি ঠিক রেখে চলে গেছে। আমার রুটি খেতে একদমই ভালো লাগে না, আর একটা রুটিটা এক্সট্রা হয়েছিল তাই ভেবেছিলাম ওকে গুছিয়ে দেওয়া যাক, বাট ও খেলো না, উঠে দেখছি যে ও খায়নি।
তা এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। আমার টুকটাক এই দিককার কাজকর্ম মোটামুটি কমপ্লিট। আর আজকে যেহেতু ছুটির দিন আছে, আমি ছুটির দিন করেই বেডশিটগুলো অ্যাকচুয়ালি চেঞ্জ করি, তো বেডশিটটাও চেঞ্জ করতে দিয়েছি, এখানে তুলে দিয়েছি, আমাকে আবার পাততে হবে এটাতে নতুন। আর আজকে যেহেতু ছুটির দিন, আজকে আমি মাছেদের ওই ফিল্টারটা চেঞ্জ করব। তো চলো করছি আর তোমাদের সাথে দেখতে দেখাতে থাকছি। এই যে আমি এখানটায় বেডশিটটা চেঞ্জ করব, আর এটা এসে করবো অ্যাকচুয়ালি। এখন যাবো হচ্ছে বাবার রিপোর্টস। আজকে যেহেতু ছুটির দিন আছে না, তো সেই জন্য আজকেই এখানটায় আমি সব পেপার্সগুলো নিয়ে নিয়েছি, যেগুলো ওই মানে রিসিপ্ট দিয়েছিলো আর কি, মানে বিলগুলো। আর হঠাৎ করে নোটিস করলাম পাখাটায় ভীষণ ময়লা জমেছে, তো এটা বাড়ি এসে অ্যাকচুয়ালি আজকে ক্লিন করতে হবে, প্রচণ্ডই ময়লা হয়ে গেছে। তো যাই হোক এটা এসে করব। আর এখানটা ওদের জলটা আজকে চেঞ্জ করতে হবে, প্লাস ফিল্টারটাও এটা প্রচণ্ডই নোংরা হয়ে আছে, তো এটাও আজকে চেঞ্জ করব। এই চলো আগে করে নিই ঝটপট, আমার বেরোনোরও আছে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর বেরোনোর আগে অবশ্যই আমি শেয়ার করছি, ঠিক আছে?
আমার স্নান টান সমস্ত হয়ে গেছে কমপ্লিট, এবারে হচ্ছে রেডি বেরোনোর জন্য। আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবো। আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো তোমাকে তোমাদের সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের পুরো বছরটা খুব ভালো কাটুক, তোমাদের ভগবান খুব সবসময় ভালো রাখুক, এবং সব থেকে মেন কথা হচ্ছে যেটা সুস্থ রাখুক। আমাদের সুস্থ রাখলে তবেই তো আমরা ঠিকভাবে সব কিছু করতে পারবো, থাকতে পারবো।
তো যাই হোক, এখানটায় আমি করে নিচ্ছিলাম হচ্ছে ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে আমি খাচ্ছিলাম হচ্ছে মুড়ি আর চিনি দিয়ে জল, কারণ আমার না শরীরটা খারাপ লাগছিলো। শরীরটা খারাপ লাগছিলো মানে কি বলো তো, মনে হচ্ছিলো ভীষণ গরমে না, মানে কি বলবো, গাটা কষে গেছে এরকম লাগছিলো আর কি। তো সেই জন্য কিছু খেতে ইচ্ছে করছে না, তো সেই জন্য এখন এটা খেয়ে জাস্ট ঝটপট যাবো হচ্ছে বেরিয়ে। আমার সঙ্গে যাবে সর্দি ভাই, তো সর্দি ভাইয়ের জন্য ওয়েট করছি, এলে জাস্ট বেরিয়ে যাবো। অলমোস্ট আমি রেডি, পেপার্স অ্যান্ড অল সমস্ত গুছিয়ে নিয়েছি। এবারে জাস্ট সর্দি ভাই এলে আমি চুলটা বাঁধবো আর বেরিয়ে যাবো। এই জাস্ট ঢুকেছি বাড়ি, এখন অলরেডি বাজে হচ্ছে চারটে সাত বাজে। তো এবারে আগে ঝটপট একটু স্নান করে ফ্রেশ হয়ে নিই, দেন ভাত খাবো, খেয়ে তারপর দেখা হচ্ছে আর কী কী করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকছি, দেখতে থাকো। এখন আমি হয়ে গেছি হচ্ছে ফ্রেশ, এবারে ঝটপট করে যাব হচ্ছে খেতে, আর খেয়ে দিয়ে এসে একটু ঘুমাবো, ন্যাপ নেবো। ন্যাপ আমি ন্যাপ নিলে সেটা ন্যাপ থাকে না, সেটা লিটারালি গভীর ঘুমে পরিচিত হয়, পরিণত হয়। যাই হোক, তো চলো আগে আমার মেইন যেটা কাজ ছিল সেটা হচ্ছে এই বেডশিটটা আমি পেতে নিয়েছি। বেডশিট পাতাটা একটা ডিফিকাল্ট টাস্ক, সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি খাবো ঝটপট, খেয়ে এসে যে শুধু মানে শুয়ে পড়বো। তো চলো আগে তোমাদের দেখিয়ে নিই কী কী আজকে আছে দুপুরের খাবারে, চলো দেখতে থাকো।
নর্মালি না ম্যাক্সিমাম ডেজ তো অফিসেই লাঞ্চ করি, তো যেদিন বাড়িতে দুপুরের খাওয়াটা হয় সেদিন খুব তৃপ্তি করে আর কি খাওয়া যায়। তো আজকে ছিল হচ্ছে এঁচোড় চিংড়ি আর মাছের ঝোল, কাটাপোনা মাছের ঝোল আলু দিয়ে। তো এখন যদি অনেকটা বেলা হয়ে গেছে, বাট আমার ভীষণ জোর খিদে পেয়েছে, তো এটা আমি খুব তৃপ্তি করে আজকে খাবো। এখানে দেখো কি ভালো লাগছে এই থালাটা দেখতে না, আমি সুন্দর করে এভাবে সাজিয়ে নিলে পর দেখতেও ভালো লাগে। আর চিংড়ি মাছগুলো দেখো জাস্ট ইয়াম্মি। এই চিংড়ি মাছটা না যে কোনো কিছুর সাথে খুব টেস্টি লাগে খেতে। তো এখন আমি জাস্ট ঝটপট খাবো, আর ভীষণ ঘুমও পাচ্ছে, খেয়ে দিয়ে গিয়ে জাস্ট ঘুমিয়ে পড়বো, কারণ এই দুপুর রোদে না বেরিয়ে পুরো টায়ার্ডনেস এসে গেছে। তো এখানটায় আমি ভাতটা দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এটা এক্ষুনি আমি ঝপ করে নেবো হচ্ছে গালে পুড়ে। চলো খেয়ে দিয়ে দেন দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে, ডান। এবার আমি জাস্ট ছটপট এখানটায় পড়বো আর চলে যাবো স্বপ্নের দেশে। সন্ধ্যাবেলা কিছু কাজ আছে করার, সেটা অবশ্যই কী কী আছে আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। এখন ঝটপট একটু শোবো, শুয়ে একটু ফোন স্ক্রল করবো, করতে করতেই আমি ঘুমিয়ে যাব। দেন ঘুম থেকে উঠে তারপর দেখা যাক কী কী করা যাচ্ছে। আজকে না সন্ধ্যাবেলায় ভেবেছিলাম ঘুম থেকে উঠে ও অফিস থেকে ফিরলে একটুখানি বেরোবো, ভেবেছিলাম কিছু বানাবো, তার জন্য ভেবেছিলাম যে একটু চিকেন আনবো, আর তার সাথে সাথে অন্য কিছু ভেবেছিলাম টুকটাক আনবো বলে। আমি যখনই ভিডিও করবো তখনই কি তোর আওয়াজটা করা ম্যান্ডেটরি?
তো যাই হোক ভেবেছিলাম, কিন্তু আজকে ও আমাকে বলেও ছিল যে আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, কিন্তু ও আসার পথে পেট্রোল পাম্পে লিটারেলি ঝামেলা করে এসেছে। কি হয়েছিল বলো, বলো কি হয়েছে পেট্রোল পাম্পে? আচ্ছা বলছে কালকে বলবে। বেসিক্যালি পেট্রোল পাম্পে যেগুলো হয় আর কি, মাপঝোঁকের ওপরে তেল চুরি, সেটা নিয়েই আজকে খুব জোর ঝামেলা হয়েছে পেট্রোল পাম্পে। সেটা কালকেও বলছে, ডিটেলসে বলবে, তো কালকের ব্লগে সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তার এখন সেই জন্য যেহেতু বেরোনো হয়নি, তো যেহেতু বেরোনো হয়নি বলে না আমি যে জামা কাপড়গুলো কাচার ছিল সেইগুলো কেচে নিয়েছি অলরেডি, সেগুলো কমপ্লিট হয়ে গেছে সমস্ত। আর আমাদের ডিনারও হয়ে গেছে কমপ্লিট। আজকে না রাতে আমি যেহেতু আজকে সন্ধ্যাবেলা করে ভাতটা খেয়েছিলাম, মানে ওখান থেকে ফিরে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই না এখন আর ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই জন্য আমি আজকে খেয়েছি হচ্ছে মুড়ি রাতে। মুড়ি দিয়ে ওই যে এঁচোড়ের তরকারিটা ছিল ওটা দিয়েই খেয়ে নিয়েছি। তো খেয়ে নিয়েছি আর মোটামুটি সবারও খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, আজকে খেয়েছি হচ্ছে দই, ওই আমুলের মিষ্টি দই যেটা আছে আর কি সেটা। আর আমার না এখানটায় আজকে পেয়েছি হচ্ছে ব্যথা, মানে আমারই নিজের হাতের শাখা, আমি যখন ঘুমাচ্ছিলাম আমার শাখাটা এখানটায় এরমভাবে লেগেছে আর এখানটা একটু ফুলের মতো গেছে। তো যাই হোক আজকে এটুকুনিই থাকছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। আর হ্যাঁ, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much for watching. দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। Thank you so much for watching. Bye, good night.